আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পারবেন। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট থাকে। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট করেছে তাদের রেট, যা আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ পাবেন তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আল নাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো পঁচানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও কমতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে যে কোনো সময়। গ্রাহক বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক অনেক সিস্টেম রয়েছে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর সেটি প্রিয়জনকে বুঝে নিতে বলা। টাকা পাঠিয়ে কোনো জটিলতা দেখা দিলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করা, যাতে করে বারবার একই সমস্যা আপনাকে না দেখতে হয়। এক আউন্স গোল্ড পাচ্ছেন আজ কুয়েতের মার্কেট থেকে এক হাজার একশো পঁচিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাবেন চারশো বাইশ দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন ছত্রিশ হাজার দুশো তিরিশ দিনার দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছত্রিশ দিনার দুশো তিরিশ ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনার দুশো ষাট ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ দিনার সাতশো ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতাশ দিনার একশো সত্তর ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একুশ দিনার একশো নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পনেরো দিনার একশো দশ ফিলসে, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার ষাট ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরি।